তাড়াতাড়ি সবাই একটু চলে এসো। একটু সবাই চলে এসো বন্ধুরা, একটু সবাই তাড়াতাড়ি চলে এসো, একটু সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। এখনও একজন ওয়াচিংও হয়নি, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি চলে যাবো, একটু গল্প করবো, তারপর আবারও চলে যাবো। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, একটু গল্প করবো, তারপর চলে যাবো, এক্ষুনি চলে যাবো। ওয়াচিং হয়নি, একটু তাড়াতাড়ি চলে এসো, একটু সবাই কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। সবাই একটু চলে এসো তাড়াতাড়ি, সবাই একটু চলে এসো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। একজন ওয়াচিং হচ্ছে, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করতে থাকো, তাড়াতাড়ি কমেন্ট করো, একটু সবাই একটু কমেন্ট করো। 20 জন ওয়াচিংয়ে হচ্ছে।
20 জন ওয়াচিং হয়েছে, একটু সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, সবাই একটু চলে এসো, একটু যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো। কি প্রীতয় দাদাভাই চলে এসছে, আমাকে লিখেছে সেড হাই হ্যালো। আর লামিয়া আক্তার আসসালাম, কি আসসালাম আলাইকুম। আচ্ছা বুঝলাম, আসসালাম আলাইকুম, মালিকুম সালাম, সেরকমই কিছু একটা বলে, আমি ঠিক জানি না। লামিয়া আক্তার বলছে সেড হাই হ্যালো। কি রাকিব কি, সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করো, একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হিন্দু? হ্যাঁ আমি হিন্দু। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একটু তাড়াতাড়ি চলে এসো, একটু যুক্ত হয়ে যাও। 9 জন ওয়াচিং আছে, একটু কমেন্ট করো। সবাইকে বলবো সবাই সাবস্ক্রাইবটা করে দিও, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, একটু ভালোবাসা দিও, সবাই একটু ভালোবেসে সাবস্ক্রাইবটা করে দিও। একটু সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। 6 জন ওয়াচিং আছে, একটু কমেন্ট করো। দুজন ওয়াচিং আছে, একটু কমেন্ট করতে থাকো, সবাই একটু কমেন্ট করো, একটু ফাস্ট কমেন্ট করো, কমেন্টটা একটু ফাস্ট করো। লামিয়া আক্তার বলছে তাহলে সাবস্ক্রাইব আর লাইক দিব না। কেন দেবে না? সালামের উত্তর দাওনি? এই তো আমি বললাম তো, তুমি আসসালাম আলাইকুম বললে, আমি মালিকুম সালাম বললাম, তুমি শুনতে পাওনি? বললাম তো মালিকুম সালাম, এটাই বলে তো। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, একটু ফাস্ট কমেন্ট করো। দুজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করতে থাকো, ঝটাপট কমেন্ট করো, একটু ফাস্ট কমেন্ট করো, একটু সবাই যুক্ত হয়ে যাও, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। না, ওয়ালাইকুম সালাম। ও ওয়ালাইকুম সালাম। কি করবো বলো, জানি না। আমি তো বলছি যে এরকমই কিছু একটা বলে, তাই না? আমি ঠিক জানি না। ওয়ালাইকুম সালাম। কালিমা, সেটা আবার কি? কালিমা, কালিমাটা আবার কি? জানি না বন্ধু, তুমি কি সব বলছো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি বলো, কে কোথা থেকে দেখছো একটু বলো বন্ধুরা, একটু বলো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। অনেক হিন্দু জানে, হ্যাঁ জানে, আমিও জানি, কিন্তু এই যে আলি আলিকুম না আলিকুম সেটাই জানি না, যে এরকম কিছু একটা বলে। এ মা, দাদাভাই বলছে জিজ্ঞাসা করলাম কোনো উত্তর নেই। তুমি এর আগে আমাকে কিছু জিজ্ঞেস করেছিলে? আমি তো দেখিনি। বললাম। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। চলো আজকের মতো লাইভটা আমি আর বেশিক্ষণ করছি না, এক্ষুনি চলে যাবো। সবাই একটু ভালোবাসা দিও, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একটুখানি থাকবো, চলে যাবো, এক্ষুনি চলে যাবো। তোমাদের সাথে একটুখানি কথা বলতে চলে এলাম, একটু গল্প করতে চলে এলাম, তোমরা একটু যুক্ত হয়ে যাও। কালেমা যে জানে না সে মানুষ না। আচ্ছা, তাহলে আমি হয়তো মানুষ না, আমি ভূত হয়তো, তাই জন্য আমি যাচ্ছি, জানি না। কালেমা, কালে মা। চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার সাথে কথা বলার অতটা মুড নেই, বুঝতে পারছি। টাটা।